সবসময় তো ঝাড়ির উপরে রাখো। হ্যাঁ, কি বলো, কিরকম ভালো বলো?
ভালো ভাইয়া। এই যা আপনার শ্বশুর বাড়ি বেড়াইতে আসছি আমরা।
আমার শ্বশুর বাড়ি তো সাতক্ষীরা আর খুলনা।
এখানেও তো আপনার শ্বশুর বাড়ি, চাপওয়ালা শ্বশুর বাড়ি, সেখানেই আসছি আমরা বেড়াতে।
এটা রেস্টুরেন্ট, চাপলা শ্বশুর বাড়ি। আচ্ছা, শ্বশুর বাড়ির কেন রাখলাম এটা একটু তোমার একটু আইডিয়া করি তো, কেন রাখলাম এই নামটা?
ব্যাখ্যাটা আমি বলি, সেটা হচ্ছে সাধারণত জামাই যখন শ্বশুরবাড়িতে যায় সেইখানের যে আপ্যায়নটা, আতিথেয়তাটা এমনটাই থাকে যে জামাই আদর মানুষ যে বলে, এবং সেই জামাই আদরটাই আপনার রেস্টুরেন্টে আসলে যারা কাস্টমার থাকবে তারা সেই জামাই আদরটা পাবে, সেই জন্যই শ্বশুরবাড়ি রাখা, I think.
ইয়েস। তো মানে এখন হচ্ছে কি জানো, এই যে চরে যে ঘুরাইতে নিয়ে আসলাম, কালীগঙ্গা নদীতে যে ঘুরাইতে নিয়ে আসলাম, ক্ষুধাটা যেন একটু বাড়ে, যেন চিকেন চাপ বিফ চাপ খাওয়ার জন্য। বাবু এদিকে আসো, কি অবস্থা বলো?
হ্যাঁ ভাই। জি আলহামদুলিল্লাহ।
একাধারে একানাগারে হলো সাংবাদিক, একানাগারে আবার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আবার মাঝে মধ্যে অভিনেতাও।
জি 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 জি।
আজকের ফিলিংসটা বলো তো, খুব গরম, প্রচন্ড গরম, এই ফিলিংস খারাপ হওয়ারই কথা।
মানে আচ্ছা, প্রথমত হচ্ছে নৌকাতে ওঠার পরে আসলে এই গরমটা আর বোঝা যাচ্ছে না।
কেন?
হ্যাঁ, নদীর বাতাস, হ্যাঁ নদী থেকে এক ধরনের ঠান্ডা বাতাস আসে।
ওকে, হুম হুম
আর আসার পর থেকে আসলে উম, ওই যে রাহাত যেটা বললো, হ্যাঁ মনে হলো যে আসলে শ্বশুর বাড়িতে আছি এবং শ্বশুর বাড়ির আপ্যায়ন নিচ্ছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো এটা আসলে দারুণ।
তাই? হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের কাছে আসতে আসতে আমরা বলতেছিলাম যে আসলে এত দূর কেন, মানে সানি ভাই আসলে এত দূর কেন দিল। হুম, তো আসার পরে প্রকৃতি দেখার পরে মনে হলো যে আসলে এই পরিবেশটাই দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন এই আপনার আপনি যখন নামাজে ছিলেন, আপনি আসার আগে আমরা বলতেছিলাম যে আসলে একজন শৈল্পিক মানুষ বা শিল্পী যখন কোনো একটা রেস্টুরেন্ট করে, ওইটার আসলে একটা ছোঁয়া থাকে, রেস্টুরেন্টের মধ্যে ছোঁয়া থাকে, আপনার ফার্নিচার আদার সব কিছুর মধ্যে ছোঁয়াগুলো ছিল।
হুম, একদম। আমি কিন্তু বেশি কিছু না, একদম মাটির কাছাকাছি এবং খুব খুবই পুরনো একটি গ্রামের ছোঁয়া দিয়ে তৈরি করা।
হুম, জি
এটা যে আধুনিকতার বিশাল কোনো ছোঁয়া তা কিন্তু না, কিন্তু বিশেষ করে আমি কিন্তু হারিয়ে যাই।
একদম। হুম হুম, না, হ্যাঁ, জি, হ্যাঁ,
প্রায় অলমোস্ট কত তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল চলচ্চিত্র তোমাদের সামনে, আর প্রায় পৌনে দুশো ছবির মতো করেছি।
হুম,
কিন্তু একটা সময় গিয়ে হয় কি জানো, যে যে চটটা আছে, আমি একটু পরে আমি পরিচয় করে দিব। আমার এক সাদা মনের মানুষ, আমারই গুণধর বন্ধু মানুষ এবং খুব শালা সম্প্রদায় লুৎফরের সাথে, তার ইতিহাস তোমরাই জানবা।
জি,
মাঝে মধ্যে এখানে এসে আমি যখন নাকি নিউ ইয়র্কে বসে মৌসুমীর সাথে আমি ভিডিওতে কথা বলি, আমি হারিয়ে যাই। এবং তিরিশ বছরের বিবাহিত লাইফে ছেলে বিয়ে করেছে, মেয়েও বিয়ে হবে অনেক সময়, কিছু সময়ের মধ্যে ইনশাল্লাহ। কিন্তু রোমান্সটা কিন্তু সে আগের মতোই আছে।
আলহামদুলিল্লাহ।
তো চলো আমরা এখান থেকে আবার গিয়ে চাপলা শ্বশুরবাড়িতে যাই, ফিরে যাই।
জি জি।
Thank you.